আজ আমার মেয়ের ছোট্ট মেয়েটার শপিং ডে। বিশ্বাস করুন, নিজের শপিংয়ের থেকে এতটাই আনন্দিত হয়েছি আর সাথে চেষ্টা করেছি আপনাদের কিছুটা হলেও উপকারীমূলক তথ্য দেওয়ার। চলুন মূল ভিডিওতে দেখা যাক যে কতটা উপকার করতে পারলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝেই চলে আসলাম কিছুটা উপকারও করার জন্য বটে। চলুন তাহলে দেখা যাক। বাসা থেকে সন্ধ্যার পরে তিনজন মিলে বের হয়েছি। আজ আমার মেয়ের ছোট্ট মেয়েটার শপিং ডে, তাই আপনাদের সাথে শেয়ার করতেই, কারণ আপনারা তো আমার একটা পরিবার, তাই না? তাই এই যে বাসা থেকে বের হওয়ার পরপরই একটা রিক্সা নিয়ে নিলাম। রিক্সায় যতদূর পেরেছি ততদূরই শেয়ার করার চেষ্টা করেছি, কিন্তু ঢাকা শহরে বিশ্বাস করেন মাঝে মাঝে মনে হয় রিক্সা থেকে কেউ যেন ফোনটা নিয়েই চলে গেল, এমন একটা ভয় কাজ করে সব সময়। ভিডিও করতেও কেমন জানি ভয় করে, এতটাই ছিনতাই। আর মোহাম্মদপুর এলাকা তো পুরো ডাকাতে বা ছিনতাইকারীতে সেরা, এটা নতুন করে বলার কিছু নাই। যাই হোক, সেখান থেকে রিক্সায় করে এই তো চলে আসলাম কৃষি মার্কেটে। মোহাম্মদপুরে যারা থাকে বা যারা ঢাকায় থাকে কৃষি মার্কেট চেনে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে। এখানে আমার মেয়ের জুতা, কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে চলে আসলাম। দেখা যাক এর ফাঁকে ফাঁকে আমিও কিছু কিনতে পারি কিনা, মেয়ে মানুষ বলে কথা। যাক, রিক্সা থেকে নেমেই প্রথমেই মেয়ের জন্য জুতা দেখছিলাম। তো জুতা তেমন একটা পছন্দ কেন জানি হচ্ছিল না, যেহেতু বাসায় সবসময় রাফ ইউজ করার জন্য জুতা, সেজন্য বাইরে থেকে আর মানে সরি শোরুম থেকে আর কেনার প্রয়োজন বোধ আমি মনে করি না, কারণ বাচ্চাদের পা না 2 দিন পর পরই বেড়ে যায়। আর বাইরে থেকে যদি একটা আরামদায়ক জুতা পাই তার উপরে আর কি হতে পারে বলুন। যাক, মেয়েটার জুতা দেখছিলাম, পাশে দেখলাম 20 টাকার এই একটা দোকান। মেয়ে মানুষ আর 20 টাকার এই দোকানে যাব না, এটা কি কখনো হতে পারে বলুন তো? জামাই আর মেয়েটা থুয়ে আমি তো 20 টাকার দোকানের সামনে যেয়ে দেখছিলাম যে কি কি 20 টাকার, এখানে যাই নেওয়া হবে সবই 20 টাকা। তা আমার চোখে না এই গ্লাসটা পড়লো। গ্লাসটা 20 টাকার হলে এতটা সুন্দর। অবশ্যই এর পরে আপনাদের শর্টস বা রিল হিসেবে ভিডিওতে আমি এই গ্লাসটা আপনাকে ভালোভাবে দেখিয়ে দিব। এতটা সুন্দর আমি না নিয়ে আর পারলাম না। যাক, একটা ছোট বাটি আর গ্লাসটা নিছিলাম, কারণ আমার প্রয়োজনীয় টুকটাক সবই আছে। তারপরেও মন তো আর মানে না, তাই না? মেয়ে মানুষ বলে কথা। আর সংসার হয়ে যাওয়ার পর মেয়েরা দেখবেন মানে সবসময় চেষ্টা করে সংসারে টুকটাক কিছু কেনার। মানে বাজারে গেলে একটা জিনিস কিনতে হলে দুইটা জিনিস কিনে, এমনও সময় যায় যে পথ ভাড়ারই টাকা থাকে না, তাও সংসারের জিনিস কিনতে থাকে। কিন্তু বেটা মানুষ তো আর সে মন বোঝে না, ওরা কেন জানি একটু অন্যরকম হয়। কি আপুরা ভুল বলেছি? আপনারাই বলবেন তো। কৃষি মার্কেটের এই যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই ফ্রেশ থ্রি পিস, কিন্তু শোরুমে এই থ্রি পিসের দামই কিন্তু এর থেকে 3-4 গুণে বেশি দামে বিক্রি হয়। কারণ একটাই, ওখানে দোকান ভাড়া অনেক, তারপরে তাদের স্টাফ ভাড়া সব কিছুই বেশি, যে কারণে দামটা বেশিই পড়ে। তারপরে পর্দার বেডশিটের দোকান, এখানে এমন কোনো পর্দা বা বেডশিট নাই যেটা আপনি পাবেন না, প্রত্যেকটা জিনিসই পাবেন, যেটা মানে খুবই রিজনেবল প্রাইসে। আর আমার মেয়ে তো এই মাছ আর বেলুন দেখলে মাথা ঠিক থাকে না। যারা নিয়মিত আমার ব্লগ দেখেন তারা তো জানেনই আমার মেয়ে কিন্তু এই মাছ আর বেলুন খুবই পছন্দ করে। মার্কেটে গেলেই মোটামুটি কিছু কিনতে পারি আর না পারি, এই মাছ আর বেলুনের টাকা পকেটে করে ঠিকই নিয়ে যেতে হয়। যাই হোক, তাকে কিন্তু একটা বেলুন কিনে দেওয়া হয়েছিল, কিন্তু আমি তাদেরকে রেখে এপাশে আসছিলাম। আর বাইরে যখন যাই সচরাচর ও আপনাদের ভাইয়ার কাছেই থাকে, কারণ আমার অনেক কষ্ট হয়ে যায়, সে কারণে ওর কাছেই থাকে। তা পুতুলগুলো এতটা কিউট, কিন্তু নেওয়ার কোনো মন মানসিকতা ছিল না, কারণ অলরেডি আমার বাসায় আছে। সেগুলোর অবস্থা বেহাল, আর এইগুলো নিয়ে গেলেও সেম হবে, সেজন্য আর নতুন করে পুতুলের দিকে চোখ দিই না। তারপরে চলে গেলাম এই যে মেয়েদের কিছু মানে কেনার জন্য। তা মেয়েদের বাসায় যে আপনি আমি যেরকম পরি, অতিরিক্ত গরমে গেঞ্জির কোসেট বলেন, গেঞ্জির কোসেটগুলো তো অনেক জনপ্রিয়। তাছাড়াও ছোটো বাচ্চাদের গেঞ্জি প্যান্ট থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়, 3 পিস 2 পিস সব কিছুই এখানে পাওয়া যায়, যে কারণে না খুব খুব ভালো লাগে সব সময়। কৃষি মার্কেটে গেলে অন্য মার্কেটের থেকে অনেকটা কম দামেই কিনতে পারি, কিন্তু ঈদের সময় গেলে কিন্তু বেশ চড়া দামেই কিনতে হয়, কিন্তু স্বাভাবিক সময় গেলে অনেক কম দামেই পাওয়া যায়। তবে হ্যাঁ, এখানে আসতে হলে অবশ্যই আপনার বার্গেনিং করার যোগ্যতা থাকতে হবে। আপনি যদি এক দরের জিনিস কেনার লোক হন তাহলে অবশ্যই অবশ্যই ঠকবেন, কারণ এরা কিন্তু যার কাছ থেকে যেটা পারে সেটাই নেয়। এমন একটা রেট থাকে ঠিক আছে, কিন্তু আপনি বার্গেনিং করার যোগ্যতা রাখলে প্রোডাক্ট থেকে আপনি 100 টাকা অনায়াসে কমাতে পারবেন, এটাই কিন্তু বাস্তবতা। আর আমি বার্গেনিং ছাড়া কখনোই জিনিসপত্র কিনি না, কারণ আমি সবসময় চেষ্টা করি কম দামের ভিতরে ভালো জিনিসটাই কেনার। তো এখানে ক্রাফটের এই পায়জামাগুলো দেখছিলাম, পায়জামাগুলো আসলে অনেক সুন্দর, কিন্তু আমি এগুলো কেনার জন্য আর গেছিলাম না, মানে জাস্ট দেখছিলাম আর কি, আর আপনাদের সাথে শেয়ার করলাম। কিন্তু বিশ্বাস করেন এইখানে আমার চোখটা আটকে গেল। এই যে জুতার কালেকশন দেখতে পাচ্ছেন, এতটা সুন্দর আর এতটা কমফোর্টেবল, কিন্তু অনেক কম দাম জুতার। সেটাই দেখে আমিও না একটু নাড়াচাড়া করছিলাম, জুতাগুলো দেখছিলাম, কিন্তু বিশ্বাস করেন আমার পাটা এতই বড় যে এখানে সর্বোচ্চ যে সাইজের জুতা সে জুতাটা আমার নেই, মানে আমার পছন্দের যে সাইজটা সে সাইজ কিন্তু মেলেনি। এই হচ্ছে ছোটোবেলা থেকে সচরাচর আমার একটু সমস্যায় পড়তে হয়, এখন কিছু করার নাই। কিন্তু এই কালোটা আর ক্রিম কালারের জুতা দেখে না আমি চোখ ফেরাতে পারছিলাম না, এতটাই ভালো লাগছিলো। আর দেখুন বুঝতেই পারছেন কতটা আরামদায়ক জুতাটা পরে।
তারপরে এই যে ছোটো বাচ্চাদের শুরু করে যে কসমেটিক্সগুলো, এগুলো দেখলেও না অনেকটা শান্তি লাগে, কারণ অন্য অন্য জায়গা থেকে এখানে কম দামেই পাওয়া যায়, বেশ কম দামেই পাওয়া যায়। সেজন্য আপনার ছোট বাচ্চাদের জন্য প্রয়োজনীয় জিনিসও এখান থেকে সচরাচর নিতে পারবেন। আর এই কাঁকড়াটা আমার খুবই পছন্দ হয়েছিল, কাঁকড়াটা সত্যিই কিন্তু অনেক সুন্দর। আর এত গরম লাগে মার্কেটে গেলে, আর বাচ্চা নিয়ে থাকা খুব প্যারা, এই জন্য আপনাদের ভাইয়া খুব তাড়া দেয় যে তাড়াতাড়ি করো যা, কিংবা তাড়াতাড়ি কিনে এখান থেকে বের হও, বের হও, একদম অল টাইম। না পেরে মাঝে মাঝে মনে হয় ব্যাটার সাথে আর কোথাও যাবোই না, কারণ আর ভালোই লাগে না। এরকম করে ভালো লাগে বলুন তো? কোথাও গেলে একটু স্বস্তিতে যদি মার্কেট না করতে পারি, সব সময় যদি পিছনে এরকম তাড়া লাগায় তাহলে কেমনটা লাগে? দেখুন কি অবস্থা, এখানে তো যাওয়ারই পথ নেই, তাহলে আমি ভিডিও করব কিভাবে, জিনিসপত্র কিনবো কি করে? যাই হোক, চিপা চাপার মধ্যে দিয়ে ভাইয়াদের সত্যি বলে বলে ফাঁকা করে করে অবশেষে পার হলাম। আর ঈদের সময় কতটা ভিড় হয় তাহলে একবার ভাবুন। মোহাম্মদপুর কৃষি মার্কেটে সিরামিক জিনিসেরও সেরকম কদর। আমি কিন্তু সিরামিক মার্কেটে গিয়েছিলাম, অবশ্যই আপনাদের সাথে সে ভিডিওটা শেয়ার করব নেক্সট দিনে, অবশ্যই আপনারা সাথেই থাকবেন। আর এই পর্যন্ত আমার ভিডিওটা যে যে কষ্ট করে দেখেছেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি সাবস্ক্রাইব করতে ভুলে যান তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি ছোট্ট ভালোবাসা আমাকে কিন্তু অনেক অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভালো ভিডিও তৈরি করার জন্য। যাই হোক, এই জামাগুলো বা এই পায়জামাগুলো 150 থেকে 300 টাকার ভিতরে অনায়াসে কিনতে পারবেন, কিন্তু অবশ্যই অবশ্যই আবারও বলছি, আপনার বার্গেনিং করার যোগ্যতা থাকতে হবে। আপনার বার্গেনিং করার মানে যতটা যোগ্যতা বেশি হবে এখান থেকে আপনি ততটাই জিতে প্রোডাক্ট কিনতে পারবেন, কোয়ালিটি ভালো দেখে কিনতে পারবেন। কিন্তু আপনার এই যোগ্যতা না থাকলে আপনাকে কিন্তু ঠকতে হবে, এটা নিশ্চিত। যাই হোক, রাস্তার ওই পাশে তো মানে আপনাদের ভাইয়া আর হচ্ছে মেয়েটাকে রেখে আসছি। তারপরে দেখলাম সামনে কিছু, এখানে মানে যাওয়াটা এতটা কষ্টকর, আসলে ক্যামেরাটা ভিডিও করে আমি যেতেই পারছিলাম না, তারপরেও কষ্ট মষ্ট করে গিয়েছি। সেজন্য আরও নিজেরও কেমন লাগছিল, হ্যাঁ যে আল্লাহ এর ভিতরে কি করে ভিডিও করবো। আসলে একটা ভিডিও করতে অনেক অনেক কষ্ট হয়, অনেক অনেক প্যারা সামলাতে হয়, বিশেষ করে ছোটো যদি বাচ্চা থাকে তাহলে তো কথাই নেই। তারপরে অনেক কষ্টের রাস্তা পার হয়ে এই যে ফুলের দোকানে আসলাম, দেখুন এত এত সুন্দর ফুল, মানে যারা ভিডিও এডিটিং করেন বা ভিডিও করেন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তাদের জন্য কিন্তু বেস্ট জায়গা। খুব কম দামে 100 থেকে মাত্র 200 টাকার ভিতরে কিন্তু এইগুলো সব পেয়ে যাবেন, মানে পার পিস আর কি। বললাম না যে যার কাছ থেকে নিয়ে পারে। তো আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।